আমরা জানি 1 by 1 plus x স্কোয়ারের যে ইন্টিগ্রেশন হয় tan inverse x, 1 by 1 plus x স্কোয়ারের ইন্টিগ্রেশন কি হয়? Tan inverse x plus c। আচ্ছা, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? ইন্টিগ্রেশন সাইন দিলাম, dx divided by 1 plus x square, integration হচ্ছে tan inverse x, tan inverse x plus c। এটা হচ্ছে 1 by 1 plus x স্কোয়ারের ইন্টিগ্রেশন। আচ্ছা, এখন আমরা আরেকটি বিষয় বোঝার চেষ্টা করি যে চলক যদি ভিন্ন হয় সেই ক্ষেত্রে সেটা ডিফারেন্সিয়েশন কীভাবে নির্ণয় করা যায়, চলক যদি ভিন্ন হয়। আচ্ছা, বিষয়টা কি আমরা একটু দেখি। যদি এমন হয় যে z to the power 4, এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করব, এই যে d dx z to the power 4। এখন কথা হচ্ছে চলক ভিন্ন, মানে বিষয়টা হচ্ছে এমন, এখানে কি আছে ডিএক্স আছে আর এখানে আছে জেড, অর্থাৎ ডিএক্স থাকলে আমরা পরিবর্তনশীল ধরে নিয়ে হলো এক্স কে, কিন্তু এখানে আছে হলো জেড। তাহলে বলা যেতে পারে ডিএক্স এর সাপেক্ষে জেড এর ডিফারেন্সিয়েশন আমরা সরাসরি নির্ণয় করতে পারতেছি না বা পারবো না। এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? তাহলে এখানে আমাদের ডিজেড লাগবে, যেহেতু জেড আছে তাহলে আমাদের এখানে নিতে হবে ডিজেড, কিন্তু এখানে তো আছে ডিএক্স। এখন কথা হচ্ছে আমরা ডিফারেন্সিয়েশন করার সুবিধার্থে এখানে ডিএক্সটা আনতেই পারি, কিন্তু এটাতে মানের পরিবর্তন হয়ে যাবে। কিন্তু মানের পরিবর্তন না করে কিভাবে করা যেতে পারে সে ধারণাটাই এখন আমরা দেখব। মানের পরিবর্তন করা যাবে না, তাহলে এখানে আমরা ডিজেড লিখলাম, z to the power 4, আর এখানে নিতে হবে ডিজেড বাই ডিএক্স। খেয়াল করি এখন দেখি এই যে ডিজেড ডিজেড 1 হয়ে গেল, ডি ডিএক্স, মানেরও পরিবর্তন হবে না আর আমাদের ডিফারেন্সিয়েশনটাও হয়ে গেল। তাহলে আমাদের ফরম্যাটটা ডিফারেন্সিয়েশন করার মতো ফরম্যাটে নিয়ে আসতে পারলাম। আর ফরম্যাটিংয়ের যে মূল বিষয়টা, মানের পরিবর্তনটা না করে হিসাবটা করে ফেলা, যেমন কিন্তু আমরা ঠিক তাই করলাম। আমাদের এক্ষেত্রে ডিফারেন্সিয়েশনটা আমরা করতে পারবো, অর্থাৎ জেড টু the পাওয়ার 4 এর ডিফারেন্সিয়েশনটা এক্ষেত্রে আমরা নির্ণয় করতে পারবো, আর মানেরও কিন্তু কোনো পরিবর্তন হলো না। আর z to the power 4 differentiation কি হবে? 4 জেড কিউব আর হলো ডিজেড ডিএক্স। এই হচ্ছে চলক যদি ভিন্ন হয় সেক্ষেত্রে আমরা এইভাবে ফরম্যাটিং করে আমরা সেটা ডিফারেন্সিয়েশন নির্ণয় করতে পারি। এখন আমরা আজকে যে গাণিতিক সমস্যাটির সমাধান করব, অর্থাৎ যোগজীকরণ নির্ণয় করব, সেই গাণিতিক সমস্যাটা আমরা একটু দেখে নিচ্ছি। তারপর আমরা যথারীতি প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে সেই গাণিতিক সমস্যাটির সমাধান করব, অর্থাৎ যোগজীকরণ নির্ণয় করব। আজকের গাণিতিক সমস্যাটি হচ্ছে এমন, এখানে দেওয়া আছে নির্ণয় করো, এই যে integration sine x to the power minus 3/4 divided by 1 plus root x dx, এর Integration বা যোগজীকরণ নির্ণয় করব। এখন আমরা সমাধানটা শুরু করি। সমাধান প্রথমে আমরা প্রশ্নটা লিখে নিচ্ছি, ইন্টিগ্রেশনের সাইন দিলাম x to the power minus 3/4 divided by 1 plus root x আর হচ্ছে dx। আমরা এখানে প্রতিস্থাপন করব। এখন প্রতিস্থাপন করব x কে। এখন কথা হচ্ছে x কে কি দ্বারা প্রতিস্থাপন করব বা প্রতিস্থাপিত করব। আমরা ধরে নিচ্ছি x সমান সমান হলো z to the power 4। X সমান সমান কি ধরে নিলাম? Z to the power 4, অর্থাৎ x কে প্রতিস্থাপিত করব z to the power 4 দ্বারা। এখন যদি আমরা একটা বিষয় খেয়াল করি যে চলক ছিল আমাদের এখানে x, আমরা নিয়ে এসেছি কি z, অর্থাৎ এখানে কিন্তু চলক ভিন্ন, চলক পাল্টে গেল বা পরিবর্তিত হলো। চলক যেহেতু পরিবর্তিত হলো, তাহলে এই যে dx, x চলক ছিল বলে এখানে কিন্তু dx আসছে, আর তাহলে এখানে তো চলক চলে আসলো z, তাহলে এই dxটা এখানে থাকবে না। তাই dx এ কি দ্বারা প্রতিস্থাপিত করব এটা নির্ণয় করার জন্য আমরা যে কাজটি এখন করব, উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন করব। তাহলে ডিফারেন্সিয়েশন করলে ddx, এটা হলো x আর হলো d dx z to the power 4, R x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে 1। আর এই যে কিছুক্ষণ আগে আমরা কিন্তু আলোচনা করছি, এই যে খেয়াল করি, এই যে z to the power 4 এর ডিফারেন্সিয়েশন dx ধরে, তাই d dx z to the power 4, আমাদের ডিফারেন্সিয়েশন কি আসছে 4z cube dz dx। তাহলে আমরা তো জানি, আমরা তো এটা মোটামুটি বোঝার চেষ্টা করছি এবং ভালো মতোই বুঝছি বলা যেতে পারে। তাহলে আমরা এখানে কি এখন এটা আমরা সরাসরি এখানে ব্যবহার করতে পারি। তাহলে 4z cube আর dz dx, তাহলে অতএব dx সমান সমান কি হবে 4z cube dz। আমরা কিন্তু পেয়ে গেলাম, কি পেয়ে গেলাম? dx কি দ্বারা প্রতিস্থাপিত হবে? dx প্রতিস্থাপিত হবে 4z cube dz দ্বারা, যদি x প্রতিস্থাপিত হয় z to the power 4 দ্বারা।
এখন ইন্টিগ্রেশনের সাইন দিলাম। আচ্ছা, dx কি দ্বারা প্রতিস্থাপিত হবে? এটা হচ্ছে 4 জেড কিউব dz দ্বারা। তাহলে 4 জেড কিউব dz দ্বারা dx প্রতিস্থাপিত হলো। কিন্তু কথা হলো এখানে তো x ছিল, আর x এর আমরা x কে প্রতিস্থাপিত করবো কি দ্বারা? Z to the power 4 দ্বারা। তাহলে এখানে হবে z to the power 4, এই যে আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে এই যে পাওয়ার দিলাম 3/4, অর্থাৎ z to the power 4 power কি -3/4, আর হরে থাকবে হচ্ছে 1 প্লাস রুট এক্স, তার রুট ওভারটা থাকলো, আর z to the power 4। অর্থাৎ আমরা এক্স এর স্থলে লিখলাম z to the power 4, R dx এর স্থলে আমরা পেলাম হচ্ছে কি 4 জেড কিউব dz। আচ্ছা, ইকুয়াল ইন্টিগ্রেশনের সাইন দিলাম, এখানে 1, এখানে খেয়াল করি z to the power 4 আর এখানে আছে একটা রুট, আর রুট মানে কি বর্গমূলের চিহ্ন, অর্থাৎ 1/2, আর 4 আর 1/2 গুণ করলে কি হবে? জেড স্কোয়ার হবে। এই যে 4 গুণন 1/2 সমান সমান কি হয় 2, তাহলে এখানে হচ্ছে জেড স্কোয়ার। তার আমরা হরে কি পেলাম? 1 প্লাস জেড স্কোয়ার। আচ্ছা, আর লবে খেয়াল করি, লবে আছে হচ্ছে z to the power 4, power আছে -3/4, আর 4 আর -3/4 গুণ করলে কি হবে? Z to the power -3, z to the power -3। তাহলে এখানে আমরা লিখব z to the power -3 into এখানে তো 4 ইন্টু হচ্ছে z to the power cube বা জেড কিউব আর হলো dz। আচ্ছা, আমরা খেয়াল করি যে জেডের পাওয়ার -3 ইন্টু জেডের পাওয়ার +3। এখন সূচকের যে সূচক বিধি যদি এখানে প্রয়োগ করি, যেহেতু ভিত্তি একই, সেক্ষেত্রে গুণের ক্ষেত্রে কি হয়? ভিত্তি একই থাকলে গুণের ক্ষেত্রে সূচক যোগ করতে হয়। সুতরাং z to the power -3 plus 3 equal হলো z to the power 0 equal হচ্ছে 1। তাহলে এটা কি হলো? Z to the power -3 into z cube সমান সমান হবে 1। তাহলে এখানে 1 হয়ে গেল, তাহলে থাকবে 4 dz। সুতরাং আমরা লবে পাচ্ছি 4 dz, আর 4 যেহেতু হচ্ছে ধ্রুবক, এই জন্য আমরা ইন্টিগ্রেশন সাইনটা বাম দিকে লিখলাম। তাহলে এখানে থাকলো dz। আচ্ছা, dz-টা ভালো করে লিখি, এটা হচ্ছে dz divided by one plus z square। এখানে কি হলো? One plus Z square. এখন কথা হচ্ছে one by one plus x square, এই যে one dx divided by one plus x square, এটার ইন্টিগ্রেশন কি হয়েছে? Tan inverse x plus c। তাহলে এই ক্ষেত্রে dz divided one plus z square, এটা ইন্টিগ্রেশন কি হবে? Tan inverse z plus c, আর ফোর তো থাকতেছে, তাহলে four into tan inverse z plus c equal। এখন জেড সমান কি হবে খেয়াল করি, এই যে জেড আমাদের গাণিতিক সমস্যাটা ছিল এক্স চলকে, এই জন্য এখানেও আমাদের উত্তরটা বা ফলাফলটা নিয়ে আসতে হবে এক্স চলকে। এখন কথা হচ্ছে যে আমরা জেডের স্থলে কি লিখতে পারবো, খেয়াল করি আমরা এখানে কি ধরে নিয়েছিলাম, এক্স সমান z to the power four। আমরা এক্স কে প্রতিস্থাপিত করছি z to the power four দ্বারা, সুতরাং জেড সমান কি হবে? আচ্ছা, তাহলে উভয় পক্ষে আমরা যদি 1/4 পাওয়ার নেই, 1/4 পাওয়ার নিলাম, সুতরাং x to the power 1/4 equal হবে জেড। খেয়াল করি তাহলে জেড সমান কি হচ্ছে? X to the power 1/4। কেন এই যে পাওয়ার উপর পাওয়ার তাহলে কি হয়, গুণ হয়, তাহলে এটা 1 হয়ে গেল, অর্থাৎ জেড হয়ে গেল, আর জেড আর এক্স 1/4 থেকে গেল, তাহলে জেড সমান কি হবে? X to the power 1/4। তাহলে এটা এখন এখানে বসাতে পারি বা প্রতিস্থাপন করতে পারি। তাহলে জেড প্রতিস্থাপিত হবে কি দ্বারা? X to the power 1/4 দ্বারা। তাহলে এখানে x to the power 1/4 plus c। আশা করি যে ধারণা বা আমরা এখানে ব্যবহার করলাম এবং আমরা এখানে ব্যবহার করলাম প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা কি করলাম, যোগজীকরণ নির্ণয় করলাম। আশা করি এই আজকের এই গাণিতিক সমস্যার সমাধানটি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।